আগের ব্লগে তো তোমাদেরকে দেখিয়েইছিলাম আমি গিয়েছিলাম মায়াপুর। তো মায়াপুরের দ্বিতীয় দিন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। সকালবেলা যাব টিফিন করতে। তো এটা কিন্তু মন্দিরের ভিতরের ভিডিও। তো দেখো এখানে যে কাঠগুলো সাজিয়ে রাখছে সবই কিন্তু এগুলো ভোগের রান্না হয় আর কি, ঠাকুরের প্রসাদের জন্য বা আমরা যে প্রসাদগুলো পাই আর কি সেটাই রান্না হয়। তো আমরা কিন্তু একটা রেস্টুরেন্টে ঢুকে গেছি, আর এই রেস্টুরেন্টে কিন্তু মানে অনেক সুন্দর খাওয়া দাওয়া হয় আর পুরোটাই নিরামিষ। আর এটা কিন্তু পুরো মন্দিরের ভেতরেই রয়েছে। আর রেস্টুরেন্টের পরিবেশটা আর এখানের রুলসগুলো এতটাই ভালো লেগেছে, আর খাবারগুলো তো অবশ্যই সুন্দর ছিল। তো আমরা কিন্তু সবাই মিলিয়ে মিশিয়ে খাবার নিয়ে নিয়েছি। আর আমার মা নিয়েছিল চাউমিন, আর আমার বাবা নিয়েছিল আলুর পরোটা, বোন নিয়েছিল হচ্ছে কী নিয়েছিল, পিৎজা নিয়েছিল। তো এইগুলোই কিন্তু আমরা সবাই মিলিয়ে মিশিয়ে খেয়েছি। তো বাবা যে আলুর পরোটা নিয়েছে সেটার থেকেই আমি কিন্তু একটু শেয়ার করে খেলাম, কেন কি আলুর পরোটাটা অনেকটাই বড়, অনেকটাই মানে রয়েছে, যেটা বাবা একা খেতে পারবে না, তার জন্য কিন্তু বললো তাহলে তুই খা। আর এই যে আমরা নিয়ে নিয়েছিলাম মালাই চমচম। আর এখানে মালাই চমচমের দাম শুনলে তোমরা মানে মাথায় হাত দেবে, এক একটা মালাই চমচমের দাম হচ্ছে 40 টাকা করে, দুটো নিয়েছিলাম 80 টাকা, কিন্তু বেশ টেস্টি ছিল। যাই হোক, আমরা কিন্তু ওখান থেকে খাওয়া দাওয়া করে ওই মন্দিরের সামনেই মানে রেস্টুরেন্টের পাশেই কিন্তু একটা ছিল কদম গাছ। এই কদম গাছে দেখো কি সুন্দর কদম ফুল ফুটে আছে, অসম্ভব সুন্দর একটা দৃশ্য বা ভিউ বলতে পারো, সেটা কিন্তু আমাদের খুব ভালো লেগেছিলো। তারপরে আমরা কিছুক্ষণ ওই কদম গাছের তলায় একটু রেস্ট নিচ্ছিলাম, আর প্রচণ্ড পরিমাণে গরম যেহেতু। আর এই দেখো আমার টুসু পেছন থেকে বদমাইশি করছে। তো আমরা ওই কদম গাছের তলায় অনেকক্ষণ বসে রেস্ট নিয়ে এবার বেরিয়ে পড়েছি।
তো দেখো আমরা কিন্তু এখন যাচ্ছি গোশালা, এই টোটোতে উঠে পড়েছি। আর এই যে
টুসু, কোথায় যাচ্ছিস?
দাঁড়া, আমার মুখটা কেমন ছিল,
কোথায় যাচ্ছিস বল?
কালো হয়ে গেছে।
রোদে তো কালো হবে। আর এই যে পট করে
সুন্দর অনুষ্ঠান হয় জানিস।
দেখো আমরা কিন্তু চলে এসেছি এই যে গোশালাতে, মায়াপুর। তো চলো চলো যাই, চলে যাচ্ছে।
আমার তোর ওষুধ কাগজ তো এরকম জিভের গরু তো নাকটা চাটা দিতে হবে। গরু
অনুমতি ছাড়া খাওয়ানো যাবে না,
অনুমতি ছাড়া গরুদের খাওয়াবেন না, না গাভী না, গাভী অর্থ জানি না, গরুদের খাওয়াবেন।
গাভী
এইটা হ্যাঁ, ওই 60 টাকা চলো।
না। কি এখানে ষাঁড় এরা? না গরু আছে।
ষাঁড়ও আছে, গরু আছে। গরু।
আমরা তো এখানে গোশালায় চলে এসেছি, আর এক একটা গরুর শিংগুলো দেখে তো আমার বেশ ভয়ই লাগছিল। আর আমার বাবা দেখো গরুর সামনেই চলে গেছে, গরুর মুখে হাত দিচ্ছে, আমার তো ভয় লাগছিল না গুতিয়ে দেয়। তো না, এগুলো কিন্তু গুতায় না, কিন্তু সেই রকমভাবেই সেফটিভাবেই রাখা আছে যাতে করে কাউকে কোনো অ্যাটাক না করতে পারে বা গুঁতোতে না পারে। তো এইদিকে কিন্তু একজন মহিলা পুরো মানে খাবার ওখানে কিনতে পাওয়া যায়, সেটাই কিন্তু খাইয়ে দিচ্ছিলো, বেশ সুন্দর খেয়ে নিল। তো আমাদের ওখানে গরু মানে গোশালা থেকে ঘুরে এসে আমরা কিন্তু এবার যাচ্ছি টোটোতে করে, আবার আমরা যেখান থেকে উঠেছিলাম সেখানেই যাচ্ছি, মানে মন্দিরে যাবো আর কি। তো এখন প্রায় দুপুর হয়ে গেছে, এবার কিন্তু আমরা হোটেল থেকে স্নান টান করে মন্দিরের ভেতরে ঢুকে গেছি, মানে খাওয়ার জায়গায় ঢুকে গেছি। আর আমরা কিন্তু আজকে নামহট্ট ভবন থেকেই খাওয়া দাওয়া করবো। ওখান থেকে দেখো সবাই প্লেট নিয়ে নিয়েছে, আর সবার হাতে হাতে একটা করে প্লেট থালা রয়েছে, সবাইকে কিন্তু এরকম প্রসাদ দেবে, তারপরে একটা জায়গায় বসে খেতে হবে। প্রথমে এইখানে তরকারিতে ছিল, মানে প্রথমে প্রসাদে ছিল হচ্ছে ভাত, তারপরে পনির তরকারি, তারপরে ছিল এখানে ডাল, আর তারপরে হচ্ছে আর একটা কিছু একটা তরকারি ছিল, এই মুহূর্তে মনে পড়ছে না, আর ছিল মানে পায়েস। তো সবাই মিলেই কিন্তু আমরা বসে এখানে খাওয়া দাওয়া করছি। তো এইবার কিন্তু আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আর আমরা কিন্তু এখন সাইট সিন যেগুলো হয় আর কি সেইগুলোই দেখবো। তো টোটোতে করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, তো সবাই মিলেই কিন্তু বেরিয়ে পড়েছি। আর ভীষণ সুন্দর একটা ওয়েদার ছিল, বিকেলবেলা হাওয়া খেতে খেতে সব মন্দিরগুলো এবার ঘুরলাম।
গাড়ি যেমন দাঁড়িয়ে আছে।
তো কিছু কিছু মন্দির ঘোরা হলো, যেই মন্দিরগুলো কিছু কিছু নাম মনে আছে। আর প্রত্যেকটা মন্দিরেই তো মানে ফোন অ্যালাউ নেই, সেই কারণে কোনো মন্দিরের ভেতরেই কিন্তু আমরা সেরকম ভিডিও করতে পারিনি, যেহেতু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, তার জন্য কিন্তু আমি তারপরে কিন্তু চলে গেলাম আমরা আর একটা মন্দিরে, সেখানেও কিন্তু আমরা কোনো ফোন যেহেতু অ্যালাউ নেই তার জন্য কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এই মন্দিরটার কি নাম ছিল আমার মনে নেই, যাই হোক তোমরা যারা দেখে জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার এই মুহূর্তে মনে নেই, যেহেতু আমি ভেতরে কোনো ভিডিও অ্যালাউ করতে পারি, মানে ভিডিও অ্যালাউ নেই, তার জন্য কিন্তু আমি ভিডিও করতে পারিনি। তো ওই মন্দির ঘুরে তারপরে কিন্তু আমরা চলে গেলাম আর একটা জায়গায়, আর সেটা হলো হচ্ছে ভক্ত চাঁদ গাজীর সমাধি। আর এই গাজীর সমাধির এখানেই কিন্তু নাকি শ্রী চৈতন্যদেব একটা গাছ লাগিয়েছিল, যেটা নাকি 500 বছরেরও পুরনো। তো এই যে সেই গাছ, সেখানেই কিন্তু সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালে। তো ঢুকতেই কিন্তু একজন একটা ধূপকাঠি আর মোমবাতি আমার হাতে দিয়ে দিল।
দিয়ে বললো যেটা চালাতে, তো আমরা তো বুঝতে পারিনি, দিয়েই বললো কি এটা 10 টাকা লাগবে। তো যাই হোক 10 টাকা তাকে দিতে হলো। তো শোনো এই পুরোহিত কি বলছে আর কি।
কানাই নদের নিমাই, যেই নিমাই সেই গৌরহরি, যেই গৌরহরি সেই মহাপ্রভু, যেই মহাপ্রভু সেই শ্রীকৃষ্ণ চৈতন্য, মানবের পেটে ধন্য।
দাঁড়া দাঁড়া
এই যে বাইরা যারা বাতি দিয়েছে দিয়ে যাও, বাতি দিয়ে চলে যাচ্ছে, 8,000 বাতি 10 টাকা করে জ্বালাচ্ছে, ভগবান সাথে দিবে না, জোর করে বাতি দেয়, একটা 8,000 বাতি 10টা 12টা দিয়ে ভগবান সেবা না দিলে হয়, ভগবান সেবা দিতে হয়, জোর করে বাতি দেবে, হাতে ঠেসে দেয়। ভগবান সেবা সবাই দিয়ে যাবেন যাতে ঠাকুর সেবা লাগে। গুরু বসে সেবার জন্য আমরা এখানে বসে আছি। এই গাছ হচ্ছে 539 বছর বয়স, চাপা ফুল। এই চাপা ফুলটা মহাপ্রভুর নাম দেয় চাঁদকাদের সমাধি।
নে।
ইনি ছিলেন, আগে প্রণাম করো গাছের যে মাথার দিকে প্রণাম করতে হবে, আগে বাতি দিলে হবে না, প্রণাম করতে হবে কেন নিয়ম এটা। এই ভক্তি চিহ্ন ভয় বছর সারা উৎপাত বড় হয় না বদমাইশ বলো বাঞ্ছা
আমাদের কিন্তু এবার ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমরা মায়াপুর মন্দিরের সামনেই চলে এসেছি। আর এখানে কিন্তু প্রচুর গোপী ড্রেসের দোকান রয়েছে। ভাবছিলাম যে একটু গোপী ড্রেস কিনবো, তারপরে কিন্তু আর গোপী ড্রেস কেনা হলো না, অনেকটা দাম, আর ওরাও বললো কিনবে না। তারপর কিন্তু একটু দোকান থেকে একটু চা খেয়ে নিলাম। আর এই দোকান থেকেই আমরা 2-3 দিন যে ছিলাম তখন কিন্তু এখান থেকেই চা খেয়েছিলাম। এখানে চাটার টেস্টও বেশ ভালো, সবাই মিলে আমরা চাটা খেয়ে এইবার কিন্তু যাব আবার সেই সকালে যে দোকানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম ওই দোকানের মানে খাবারগুলো আমাদের খুব টেস্ট লেগেছিলো, তার জন্য কিন্তু সেই দোকানে আবার চলে গেছি। তো আজকের রাতের ডিনারে ছিল আমাদের ইডলি, মোমো, তারপরে হচ্ছে ধোসা, তারপরে দই বড়া, মানে কি না ছিল সব কিছুই কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি এখান থেকে। তো সবাই সব কিছু শেয়ার করে খেয়েছি আর কি। তো চাউমিনও ছিল তার সাথে সাথে। তো সবই কিন্তু এগুলো খেয়ে আমরা কিন্তু আজকে রাত্রের ডিনারটা সারবো আর কি, তার জন্য কিন্তু এটাই খেয়ে নিচ্ছি। খুব কিন্তু ভালো লেগেছিলো।
দেখো আমরা কিন্তু একটা রেস্টুরেন্টে বসে গেছি, আর এখানে দারুণ দারুণ খাবার পাওয়া যায়। আর এটা হচ্ছে আমরা সবাই মিলে কিন্তু এই যে ইডলি, এদিকে বাবা নিয়েছে চাউমিন, এদিকে বোন নিয়েছে মোমো, এদিকে মা কিছু খায়নি, আর এদিকে চুচকি নিয়েছে হচ্ছে ধোসা। মা কিন্তু অনেকগুলো শাড়ি কিনে নিয়েছে। তো আমরা কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করছি। কি রে এই বোন, মোমোর টেস্টটা কেমন? মোমোর টেস্টটা সত্যি সুন্দর। আমরা এখানে সকালবেলাও খেয়েছি, তো এখনও তার জন্য ভাবলাম চলো এখানে যেহেতু এত টেস্ট খাবারটা, তার জন্য কিন্তু আমরা আবার খেতে বসে পড়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানে এসে গোপীর ড্রেস পরে নিয়েছি, একটু তিলক কেটে নিয়েছি, মায়াপুরে এসেছি বলে কথা। রাধে রাধে, সবাই একবার করে হলেও বলো রাধে রাধে।
কালে এইটা মুদি দোকান, এইটা মল।
Hare Krishna, token number 853, 2 masala dosa packing.
আমি মন্দিরের সামনে বলছি, খুব সুন্দর।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। আর এটা কিন্তু পুরো মন্দিরের চত্বরেই রয়েছে। আর কি দারুণ না সাজানো চারিদিকটা, খুব ভালো লাগছিল। তারপরে কিন্তু আমরা একটু দোকানে আসলাম, ভাবলাম যে কিছু টুকিটাকি কিনবো, সেই রকম কিছু কেনাকাটা করিনি, জাস্ট মানে গোপালের জন্য কিছু কেনাকাটা করেছি। আর কী কী কিনেছি অবশ্যই তোমাদের কিন্তু পরের ব্লগে শেয়ার করব। আর আজকে সারাদিনটা তো এইভাবেই কাটলো। আর তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু একবার কমেন্ট করে জানিও। আর সবাই একবার হলেও বলো রাধে রাধে।